এশিয়া কাপে কয়েক দফায় পরিবর্তন হয়েছে ICC ওডিআই টিম র্যাঙ্কিং। শীর্ষে থেকে টুর্নামেন্ট শুরু করা পাকিস্তান চলে গিয়েছিল তিন নম্বর পজিশনে। এরপর ফাইনাল ম্যাচের পর পরিবর্তন হলো তা। এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় চ্যাম্পিয়নের মুকুটটা পড়েছে টিম ইন্ডিয়া। ফাইনাল ম্যাচে শ্রীলঙ্কাকে পঞ্চাশ রানে অল আউট করে দিয়ে ভারত দশ উইকেটের বিশাল জয় নিশ্চিত করার মধ্য দিয়ে এশিয়ান ক্রিকেট দলগুলোর মধ্যে এক নম্বর পজিশনে জায়গা করে নিয়েছে। তবে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হলেও ভারত বিশ্ব র্যাঙ্কিংয়ে এক নম্বর পজিশনে জায়গা পায়নি। সুপার ফোর থেকে বিদায় নেওয়া পাকিস্তানই এখন ওয়ানডে ক্রিকেটের শীর্ষস্থানে আছেন। ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়ার মধ্যে এক নম্বর পজিশন নিয়ে চলছিল তুমুল প্রতিযোগিতা। ভারত এশিয়া কাপে শ্রীলঙ্কাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার পর র্যাঙ্কিংয়ে আসল পরিবর্তন। একশো পনেরো রেটিং পয়েন্ট নিয়ে আবারও শীর্ষস্থানে জায়গা করে নিয়েছে পাকিস্তান। ভারতের জয়ের লাভবান হল পাকিস্তান। অন্যদিকে শ্রীলঙ্কাকে দুমড়ে মুচড়ে বিশাল জয়ে এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েও দ্বিতীয় স্থানে আছে ভারত। ভারত পাকিস্তান দুই দলেরই রেটিং পয়েন্ট একশত পনেরো।